আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম my another new blog. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই সুস্থ আপনাদের দোয়ায়। সবাই দোয়া করেছেন, অনেক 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 ধন্যবাদ। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই না টেনে পুরোটা দেখবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই করবেন, আপনাদেরকেও ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা দেখে এটা লাইক করবেন। প্রায় অনেক দিন ধরে বাসায় সবাই অসুস্থ। আসলে প্রথমে আয়াত অসুস্থ ছিল, আপনাদেরকে এর আগে একটা ভিডিওতে জানানো হয়েছিল। তারপরে আমার জ্বর আসে, আমার জ্বরের মধ্যে আপনাদের ভাইয়ারও হঠাৎ করে গ্যাস, পেটে ব্যথা, অনেক সমস্যা যাচ্ছে। আমার আবার গলা ব্যথা, একটু ভয়েসটা হয়তো কেমন শোনা যাচ্ছে। তো অনেকদিন পরে আজকে একটু নিচে নামছি, নিচে আসলে একটু নিচে যাব। নিচে ওই যে আপনাদেরকে দেখলাম যেটা দোকান বসেছিল, তো সেই দোকানে যাব। আসলে কিছু দেখি পাই কিনা, অনেকদিনই কোনো কিছু কেনাকাটা করি না। তো বাচ্চাটাও খেতে চায়, কিন্তু যেহেতু বাইরে যেতে পাই না সেই জন্য কিছু কেনা হয় না। তো হাঁটতে হাঁটতে এই জন্য যাচ্ছি। আসলে সুস্থতা যে কত বড় একটা নিয়ামত, এটা শুধু যারা অসুস্থ হয় তারাই জানে, যারা অসুস্থ না হয় তারা বুঝতে পারে না। আল্লাহর দুনিয়ায় যে যারা অসুস্থ হয় তারাই একমাত্র জানে যে কতটা খারাপ লাগে। সুস্থ ছাড়া মানুষ কিছুই করতে পারে না। তো দেখলাম একজন ভ্যানওয়ালা যে বিভিন্ন জিনিস নিয়ে আসছেন, তো মানে হরেক মাল জিনিস যেগুলো আর কি, মানে খেলনা আছে অনেক অনেক ঝুড়ি টুড়ি বাটি অনেক আছে। তো আমি এই ঝুড়িটা দেখতেছিলাম, আর এটা জিজ্ঞাসা করলাম যে বাটি আছে মানে ঢাকনা আছে কিনা, ওনারা বললো যে ঢাকনা নাই। জিজ্ঞাসা করছিলাম যে ঢাকনা আছে কিনা, ঢাকনা থাকলে নিতে চাচ্ছিলাম, আসলে ঢাকনা ছিল না তাই আর নিলাম না। তাও একটু ঘুরে ফিরে দেখতেছিলাম, ওনার কাছে ছোটো ছোটো মগ ছিল। আসলে কাচের মগে আমরা চা খাই, তো সেই মগগুলো বারবার পরে ভেঙে যায়। তো আমি খুঁজতেছিলাম যে প্লাস্টিকের কোনো ভালো মগ পাই কিনা। অনেকেই ভাবতে পারেন যে এই প্লাস্টিক মগে খাওয়া নিরাপদ না, ভালো না। জানি আমরা ভালো না, আমরাও সব কিছু জানি কম বেশি, বেশি সব কিছু না জানলেও কম বেশি তো কিছু জানি। তো সেই ক্ষেত্রে আসলে আমরা তো খেতে চাই না, কিন্তু দেখা গেলো বিভিন্ন সময়ে আসলে লেগে যায়, তো এর জন্য আর কি। তো আমি খুঁজতেছিলাম, তো পেয়েছিলাম ওনার কাছে, কিন্তু আমার কাছে ততটা পছন্দ হয়নি মগগুলো, মানে আরেকটু কোয়ালিফাই দরকার ছিল, তাই আমি একটু খুঁজে ফিরে দেখতেছিলাম, কিন্তু তেমন একটা ভালো লাগেনি। আমি এই জন্য পরে সরে গিয়েছিলাম। এই যে ছোটো মগগুলো, এগুলো তেমন একটা কোয়ালিফাই লাগেনি, এর জন্য আমি আর পুরোপুরি দেখিনি। আর আমার ভয়েসটা একটু কেমন লাগতে পারে, আমার আসলে এখনও গলা বসে আছে, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভয়েসটা দিচ্ছি। আপনারা অবশ্যই আমার জন্য অন্তত একটা লাইক দিয়ে যাবেন ভিডিওতে। তো কিছুক্ষণ দেখার পর যখন দেখলাম যে ভালো লাগতেছে না, তখন একটু সরে গেলাম, নইলে একটা দোকানে বারবার অনেকক্ষণ থাকলে আসলে খারাপ দেখা যায়, তারাও দোকানদাররাও কিন্তু ভালোভাবে জিনিসগুলো নেয় না, যে এত হাতাহাতি করার পর নিল না। তো এই জন্য আমি সরে গিয়েছিলাম। সরে গিয়ে একটু ওদিকে দেখতেছিলাম যে আজকে কী কী বসেছে, দেখলাম যে অনেক কিছুই বসেছে কম বেশি। আবার একজনে তারপরে আর কি এই যে এই পাশে কিছু সবজি, আর ওই পাশে আসলে ই বসেছিল, বিভিন্ন জিলাপি টিলাপি বসেছিল। আজকে আমাদের এদিকে সব মাসে আর কি দুই তিনবার, মানে মিনিমাম দুইবার আর কি বসে জিলাপি, এরা এরা আর কি দুইবার করে বসে। তো আমি মাঝে মধ্যে নেই, আমি কিছু নেই না নেই, একটু জিলাপি নেই, কারণ জিলাপিটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, আমি ছোটোই রাখি। আমি জানি আপনারা সবাই জানেন যে ভিডিও খুব বেশি বড় করতে পছন্দ করি না, ছোটোটা দেখতে ভালো লাগে। যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যা করেননি তাদেরকেও ধন্যবাদ, কিন্তু প্লিজ যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে যাবেন, ভিডিওতে কমেন্ট করে যাবেন। আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। আসলে অসুস্থতার কারণে কোথাও বাইরে যাওয়া হয় না, বেশ কিছুদিন কোনো ভিডিও বানানো হয় না, তারপরে আপনারা আমার সাথে আছেন, এটুকু আমার অনেক ভালো লাগে। অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, তাহলে আপনাদের এসে আমি আরও উৎসাহ পাবো। আপনারা উৎসাহ না দিলে কে দেবে বলেন? তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।